আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ফাইনালি অনেক মাস পর আমাদের মেগা ড্রপ আসতে চলেছে। সো দুইটা মেগা ড্রপ ছিল, দুইটা থেকে আমরা প্রায় এক দেড়শো ডলার প্লাস ইনকাম করছিলাম। একটা হচ্ছে বাউন্স বিট আর একটা হচ্ছে লিস্তা। হ্যাঁ, এইগুলোর পরে দেখেন এটা দুই হাজার চব্বিশ ছয় বিশে শুরু হয়েছিল, আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশ পাঁচ তেরোয় শুরু হয়েছিল। সো ফাইনালি এতদিন পর আবার আরেকটা প্রজেক্ট শুরু হয়েছে, Solv protocol. এই প্রজেক্টটাও মেগাড্রপে আসছে এবং এই মেগাড্রপের অফারগুলো পার্সোনালি সাজেস্ট করবো যে কেউ মিস করবেন না। গত যেই দুইটা মেগাড্রপ গেছে এগুলো থেকে কিন্তু ভালো পরিমাণ কোপ হয়েছে। সো এই দুইটা, এই আজকে যেটা দিতেছি এটা কেউ মিস করবেন না। এটা আপনারাও জানেন, আমার থেকে ভালো আপনারা জানেন যে Binance-এর মেগাড্রপেরগুলো মিস হয় না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখান থেকে কিছু না কিছু অবশ্যই পাচ্ছেন বা পাবেন। সো এটা নিয়েই কথা বলবো। এটা দশ দিন বা নয় দিনের মতো টাইম আছে, নয় দিনের মধ্যে আপনারা এখানে জয়েন হতে পারবেন বা এটাতে ইনকাম করতে পারবেন। আশা করতেছি এখান থেকে আমি হয়তোবা থাম্বনেল বা টাইটেলে দেখছেন দুইশো ডলার, এর থেকে বেশিও ইনকাম করতে পারবেন, সেটা ডিপেন্ড করবে আপনার উপর। সো বেশি কথা বলবো না, এখন এটা নিয়ে একটু কথা বলি। সো এখান থেকে Solv protocol এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আপনার এখান থেকে মানে ডিটেলসগুলো পড়তে পারবেন। আমাদের দুইটা টাস্ক এখানে, একটা হচ্ছে লক বিএনবি, একটা হচ্ছে complete web three quest. So এই দুইটা টাস্ককে আমাদের করতে হবে। টাস্কগুলো খুবই ইজি, ওরকম জটিল কিছু না। সো দেখাইতেছি কি করতে হবে। প্রথমে আপনাদের আমি এখানে যেমন লক বিএনবি আছে, আমি প্রথমে এটা করব না, প্রথম করব হচ্ছে আমি এই যে ওয়েব থ্রি কোয়েস্ট যেটা আছে সেটা আমাদের করতে হবে। সো এখান থেকে স্টার্ট কোয়েস্টে ক্লিক করে আপনারা এখান থেকে করতে পারবেন। আমি তার আগে আপনাদের কি কি করতে হবে সেটা বলা ইম্পর্টেন্ট। তার আগে আপনাদের বিটিসি মানে আপনাদের বিটকয়েন কিনতে হবে, দশ বারো ডলারের মতো আপনাদের বিটিসি কিনতে হবে এবং গ্যাস ফি হিসেবে দুই ডলারের মতো বিএনবি রাখতে হবে। খরচ আপনাদের এই যে গ্যাস ফি যেটা এটাই, এছাড়া কোনো খরচ হবে না, সেটা আবার উইথড্র করতে পারবেন বিটিসি যেটা। আর বিএনবি যেটা বা লক বিএনবি যেটা করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কত করতে পারবেন। তবে zero point zero five B N B আপনি মিনিমাম এখানে স্টেক করতে পারেন চল্লিশ পঁয়তাল্লিশ ডলারের মতো। সো এখন কিভাবে কাজ করবো সেটা দেখাচ্ছি। সো আমরা যেটা বলছি যে আপনাদের বিটিসি প্রয়োজন পড়বে। সো আমার এখানে দেখেন চোদ্দো ডলারের মতো বিটিসি আছে, আর এইখানে হচ্ছে বিএনবির হচ্ছে ছিয়ানব্বই ডলার মতো আছে। আপনারা এর থেকে কমেও করতে পারবেন ইয়াটা আর কি, বিএনবির যে বিষয়টা সেটা বলছি। সো আমাদের বিটিসি অলরেডি আছে। সো আমরা এখন কি ক্লিক করবো হচ্ছে আমরা মেগা ড্রপে যাবো, এখান থেকে মোর অপশনে যাব এবং এখান থেকে আমরা মেগা ড্রপ ফিচার্সে যাব এবং এইখান থেকে আমরা হচ্ছে এই যে অনগোয়িং যে প্রজেক্টটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা হচ্ছে নিচে দেখেন এখানে স্টার্ট কোয়েস্ট আছে, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্টার্ট নাওতে ক্লিক করব। স্টার্ট নাওতে ক্লিক করার পর আমরা please note that after you have complete the quest you will need to tap to verify. হ্যাঁ, আমরা আমাদের ভেরিফাই করতে হবে, আমরা ওকেতে ক্লিক করব, একটু ওয়েট করি।
এখানে একটা কথা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, Binance-এর ওয়েব থ্রি ওয়ালেট কিন্তু সবারই প্রয়োজন পড়বে। Binance ওয়েব থ্রি ওয়ালেট কীভাবে খুলতে হয় এই রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আছে। ইভেন Binance-এর প্রত্যেকটা আপডেট নিয়ে কিন্তু আমি Binance ইউটিউবে ভিডিও দিতেছি। সো ওইগুলো কেউ মিস করবেন না, অবশ্যই ওইগুলো মিস করবেন, ওইগুলোতে কাজ করবেন। আর Binance web three ওয়ালেটের মধ্যে এখন যদি ঢুকতে যান, আপনাদের রিস্টোর বা হচ্ছে ইম্পোর্ট ওয়ালেট অপশন আসবে, ওইগুলো আপনারা করে নেবেন। কারণ কিভাবে Binance অ্যাকাউন্টের ফার্স্ট প্রাইস কি বা কীভাবে ইম্পোর্ট করতে হয় এই রিলেটেডও আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সো এটাও দেখে নেবেন। সো আমি এখান থেকে আবার ক্লিক করতেছি, কারণ আমারটা হচ্ছে রিস্টোর করতে হয়েছে। সো আমি স্টার্ট কোয়েস্ট আবার ক্লিক করব, এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করব। আমাদেরকে হচ্ছে আমাদের ওয়েব থ্রি ওয়ালেটের যেটা আছে, ওয়েব থ্রি ওয়ালেটের ডেপসের অ্যাপ ডট সলভ ডট ফাইন্যান্সে নিয়ে যাবে। সো এখান থেকে আমাদের কি করতে হবে দেখেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করব এবং এখান থেকে Binance ওয়ালেটে ক্লিক করব, কানেক্ট ওয়ালেট। দেখেন উপরে হচ্ছে কানেক্ট হচ্ছে। সো উপরে কানেক্ট হওয়ার পর আমাদের এখানে দেখেন অলরেডি বিটিসিবি এবং সলভ বিটিসি আছে। সো এখানে বিটিসিবি এবং নিচে সলভ বিটিসি সিলেক্ট করবেন। এখানে আপনাদের বিটিসি প্রয়োজন পড়বে না, বিটকয়েনের প্রয়োজন পড়বে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে বিটিসিবিটা নেবেন। আমি এখান থেকে ওয়েব থ্রিতে যাব এবং এখান থেকে হচ্ছে আমরা রিসিভে ক্লিক করতে পারি বা ট্রান্সফারে ক্লিক করতে পারি। রিসিভে ক্লিক করবেন এবং এখান থেকে রিসিভ ফ্রম Binance এক্সচেঞ্জে ক্লিক করবেন। আপনি অন্য কাজ অন্য জায়গা থেকেও নিতে পারেন, সমস্যা নাই। সো এখান থেকে আমি সার্চ দিব হচ্ছে বিটি বিটিসি ক্লিক করব। দেখেন এখানে বিটিসি আসছে, আমি এখান থেকে বিটকয়েনে সিলেক্ট করব এবং এখান থেকে সিলেক্ট করব হচ্ছে বিএনবি স্মার্ট চেইন। আমার এখানে অল্প কিছু পরিমাণ এক এক ডলার বা আরও কম হচ্ছে গ্যাস ফি কাটবে বিএনবি, আপনি অল্প কয়েকটা রাখলেই হবে। এটাতে সিলেক্ট করব, তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব, তারপর কনফার্মে ক্লিক করব, ম্যাক্স করলাম আমার অ্যামাউন্টটা আমি, তারপর উইথড্রোতে ক্লিক করব। হ্যাঁ, আমার এখানে নেটওয়ার্ক দিতে হবে, মেবি নেটওয়ার্ক আছে। উইথড্রোতে ক্লিক করব, কনফার্ম, কনফার্মে ক্লিক করলাম। সো উইথড্রয়াল প্রসেসিং, দেখেন আমার উইথড্রোটা হচ্ছে, ভিউ হিস্ট্রি থেকে আপনি দেখতে পারবেন আমার উইথড্রোটা হচ্ছে। সো আমরা একটু ওয়েট করবো এখানে আমাদের ব্যালেন্সটা আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে আসতে। আমার এখানে তিন ডলারের মতো আছে। ওয়েব থ্রি ওয়ালেটের অনেক airdrop আপনাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা থেকে কিন্তু আমরা মোটামুটি পাইছি। এই তিন ডলার কোত্থেকে আসছে আমি জানি না, এখন ঢুকে দেখতেছি যে আমার এখানে আছে। আচ্ছা একটু ওয়েট করি এখানে। সো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে আমাদের ডলারটা আইসা পড়ছে, মানে চোদ্দো ডলার মতো আসছে, আগে তিন ডলার মতো ছিল। সো এখন আমাদের হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটের যে টাস্কটা আছে সেটা করতে হবে। সো ওয়েব থ্রি ওয়ালেটের টাস্কটা করার জন্য আমরা আমরা আবার মেগা ড্রপে যাব।
এবং এখান থেকে হচ্ছে আমরা যে স্টার্ট কোয়েস্ট আছে এখানে আবার ক্লিক করব। স্টার্ট নাওতে ক্লিক করবো, আমাদেরকে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে, মানে Binance web three ওয়ালেটের যে ড্যাপসটা আছে সেখানে নিয়ে যাবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, উপর থেকে Binance ওয়ালেট। আবার দেখাচ্ছি, এখানে আপনারা হচ্ছে কানেক্ট অপশন পাবেন। হ্যাঁ, এখানে যে কানেক্ট অপশন আছে এখান থেকে কানেক্টে ক্লিক করলে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে উপরে বিটিসিবি থাকবে, নিচে থাকবে সলভ বিটিসি। এখান থেকে আপনারা কি করবেন, ম্যাক্স করলাম আমি, দেখেন ম্যাক্স করলাম, এবং হচ্ছে এখান থেকে আমি ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিট, একটু ওয়েট করি, কনফার্মে ক্লিক করব, পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দেখেন ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে আমার এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। আমার মোটামুটি টাস্কটা আশা করি হয়ে যাবে। আমি যদি এখন ব্যাক করি এখান থেকে, এখন যদি আমি ভেরিফাইতে ক্লিক করি, একটু ওয়েট করব এখানে অবশ্যই, আমি রিফ্রেশ করতেছি আবার। সো এখানে কয়েক মানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতেছে, আমি এক মিনিট অপেক্ষা করছি। তারপর যখন ভেরিফাইতে ক্লিক করছি আমার এটা হয়ে গেছে। ওকেতে ক্লিক করব, দেখেন আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সো আপনি এখানে ভিউ কোয়েস্টে গিয়ে আপনি দেখতে পারবেন এখান থেকে, আর এটা উইথড্র করতে পারবেন সেটা দেখাই দিতেছি। আচ্ছা, এখান থেকে ব্যাক করব আমি। সো আমাদের একটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা এটা আপনারা দেখছেন আমাদের এটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। একটু রিফ্রেশ করি সাইটটাকে, হ্যাঁ এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে লক বিএনবি, এটাতে ক্লিক করব এবং এখান থেকে ম্যাক্স করে উপরে একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে আপনি একশো বিশ দিনের জন্য, তারপর হচ্ছে ফ্লেক্সিবল তিরিশ দিনের জন্য রাখতে পারবেন। আমি এখানে ফ্লেক্সিবলটা সিলেক্ট করব, ম্যাক্স করব, তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করব, কারণ আমি চাচ্ছি যে কোনো মুহূর্তে যাতে আমি এটা ক্লেম করতে পারি বা উইথড্র করতে পারি। তো এখান থেকে আমি কনফার্মে ক্লিক করব, আমার এটা এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমি দেখেন কত বিএনবি দিয়ে এখানে টাস্কটা কমপ্লিট করছি। সো আমি এখন যদি ব্যাক করি, আমি যদি ইয়া করি, রিফ্রেশ করি সাইটটাকে, টাইম পাবেন দশ দিনের মতো টাইম পাবেন আপনি। দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে অলরেডি, ফ্লেক্সিবলে দিছি। সো আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখানে কমপ্লিট দেখাবে না, আপনি আপনার যত বিএনবি আছে সেটা আপনি এখানে স্টেক করতে পারবেন। আমি সাজেস্ট করব আপনি ফ্লেক্সিবল এটা দিবেন, পনেরো দিন দেয় না, আপনি ফ্লেক্সিবল দিবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনি সেটা উইথড্র করতে পারবেন। আর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনাদের এখানে যে আমরা ওয়েব থ্রি ওয়ালেটে যে টাস্কটা করছি, আমরা কিন্তু বিটিসি থেকে সলভ বিটিসির মধ্যে ট্রান্সফার করছি বা সোয়াপ করছি। সো এখানে আমাদেরকে আরও একটা বলছে যে আমরা কিভাবে উইথড্র করতে পারবো, সেই বিষয়টা নিয়েও এখানে একটা মানে টিউটোরিয়াল দিয়েছে, বাট আমার মনে হচ্ছে সেটার প্রয়োজন নাই, কারণ আপনারা হচ্ছে এই যে এখানে দেখেন মাই পোর্টফোলিও গিয়ে তারপর হচ্ছে আমাদেরকে আনস্টেক করতে বলছে, এটার আসলে প্রয়োজন নাই, কারণ মাই কোয়েস্টে যদি আপনি যান তাহলে আপনি এখানে ওরকম দেখতে পারবেন না, মানে অ্যাক্টিভিটি ওরকম নাও শো করতে পারে। বাট আপনার টাস্কটা কমপ্লিট হলেই আপনার হয়ে গেছে। কারণ আমি এখান থেকে দেখেন, আমি যদি মাই পোর্টফোলিওতে ক্লিক করি, আমার এখানে মাই হোল্ডিং বা এখানে কোনো প্রকার অ্যাক্টিভিটি দেখাচ্ছে না। সো আপনারা আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে দেখেন আমার এখানে পনেরো ডলারের মতো আছে এবং হচ্ছে এটা আছে হচ্ছে ইয়াতে অ্যাসেটে যদি যান তাহলে সলভ বিটিসি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি এটা উইথড্র করে আপনার ওয়ালেটে নিতে পারবেন। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এক মিনিট। এই যে দেখেন আপনার যে সলভ বিটিসিটা আছে এটা আপনি সোয়াপ করে ইউএসডিটিতে করতে পারবেন এবং ইউএসডি থেকে কিন্তু উইথড্র করে ফেলতে পারবেন আপনার এক্সচেঞ্জের মধ্যে। সো এটা এখন না করলেও চলবে, এটা সমস্যা নাই, আপনারা এখানেই রাখেন। আপনাদের টাস্ক মোটামুটি কমপ্লিট। মেইন হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটের যে টাস্কটা আছে এইটাই ইম্পর্টেন্ট খুব বেশি। এটা আপনি অল্প পরিমাণ গ্যাস ফি দিয়ে বা বিএনবি দিয়ে যদি আপনি এটা করতে পারেন তাহলে পাঁচশোর মতো পয়েন্ট পাবেন আপনি। ঠিক আছে, সো আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের ডলারও কিন্তু আমাদের ওয়ালেটেই আছে, সো এটা নিয়ে চিন্তা নাই। আপনারা হচ্ছে